আপনার কিডনি কি সুস্থ আছে? কিডনির রোগ বিশ্বজুড়ে ক্রমাগত বেড়েই চলেছে। বাংলাদেশেও উদ্বেগজনক হারে বাড়ছে এটি। কিডনি রোগের কারণে শুধু ব্যক্তিগত জীবনই বিপর্যস্ত হয় না, বরং এটি পরিবার, সমাজ ও রাষ্ট্রের উপরও বিশাল অর্থনৈতিক চাপ তৈরি করে। কিডনি রোগ বিশ্বব্যাপী মৃত্যুর অন্যতম কারণ। বিশ্বে প্রায় পঁচাশি কোটি মানুষ কোনো না কোনো কিডনি রোগে আক্রান্ত। এদেশে প্রায় তিন কোটি আশি লাখ লোক এ রোগে আক্রান্ত। এর মধ্যে প্রতি বছর প্রায় চল্লিশ হাজার রোগী ডায়ালিসিসের উপর নির্ভরশীল হন। আরও চব্বিশ থেকে তিরিশ হাজার রোগী হঠাৎ কিডনি বিকল হয়ে সাময়িক ডায়ালিসিসের শরণাপন্ন হন। অন্য সব রোগীর তুলনায় কিডনি বিকল হওয়ার চিকিৎসা ব্যয় বেশি। কিডনি রোগের প্রধান কারণ হল অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা, নেফ্রাইটিস, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, ব্যথানাশক ওষুধের অতিরিক্ত ব্যবহার, জন্মগত ও বংশগত কিডনির রোগ, মূত্রতন্ত্রের প্রদাহ ও পাথর। প্রায় প্রতিটি কারণই আমাদের অস্বাস্থ্যকর জীবনধারার সঙ্গে যুক্ত, যা একটু সচেতন হলেই প্রতিরোধ করা যায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।